এভাবে টেলিস্কোপ দিয়ে আপনারা দেখতে পারবেন। কই দেখা যায় না তো কিছু।
একটা বন্ধ করে একটা দিয়ে দেখতে হবে।
ও আচ্ছা, যে আলোর কারণে আসলে দেখা যাচ্ছে না, এটা খালি চোখে দেখা যাবে। ও, এই যে দূরে আমরা নৌকা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসলে ভালোই দেখা যায়। হ্যাঁ, আপনারা এসে এটা এক্সপিরিয়েন্স করতে পারবেন, খুব ভালো একটা জিনিস।
যদিও বিচের পাড়ে দাঁড়িয়ে সমুদ্রের পানিকে ঘোলা দেখা যায়, কিন্তু আকাশের উপর থেকে এর কালার একেবারে স্বচ্ছ নীল। তার পাশাপাশি সবুজ পাহাড়ের দৃশ্য এই হিমছড়িকে করে তুলেছে অপরূপ সৌন্দর্যের আধার। এই বিরল টানেই তো প্রতিদিনই এখানে ছুটে আসে হাজার হাজার দর্শনার্থী। আর আমরাও তাই বারবার ছুটে আসি এই সাগরের মোহনীয় দৃশ্য উপভোগ করার জন্য।
বন্ধুরা, আমরা এখন ইনানি বিচ যাব, কিন্তু গতানুগতিকভাবে আমরা মাইক্রোতে যাব না। আজকে আমরা ডিসিশন নিয়েছি আমরা সিএনজিতে যাব। মামা, ইনানি বলতে ভাড়া কত?
1800 বা 1500 টাকা দিবেন, 300 টাকা ছাড় দিলাম আপনাদেরকে, না আর কম হবে না।
তো কম হয় না, 1000 রাখেন মামা।
আরে বাবা, আমাদের লোকাল ভাড়া আছে 1200 টাকা, যাওয়া আসা স্থানীয় ভাড়া, তাহলে 100 টাকা দিব না?
তাছাড়া ওই 1200ই রাখেন মামা।
না, 1400 টাকা দিয়ে যান।
না মামা, মামা ভালো না মামা, 1200। বন্ধুরা, আমরা ইনানি যাত্রা শুরু করেছি। এখান দিয়ে আমরা সরাসরি চলে যাব ইনানি বিচে। তার আগে অবশ্য আমরা হিমছড়ি একটু নামবো। বন্ধুরা, আমরা ডলফিন মোড় থেকে এই সিএনজিটা নিলাম। এই কলাতলি রোডের মধ্যে এটার অবস্থান। আমাদের হোটেলটাও এখান থেকে কাছে, কিন্তু খাওয়া দাওয়া করলাম যেহেতু শ্বশুর বাড়িতে, ওখান থেকে আমরা এখন রওনা দিয়েছি। এখান থেকে ইনানি যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। আর যদি আমরা ওই মাঝখানে হিমছড়ি নামি, সেক্ষেত্রে আমরা মোটামুটি আধা ঘন্টার মধ্যে আমরা হিমছড়ি পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমরা ডলফিন মোড়ে চলে এসেছি। তো এই যে মোড় দিয়ে ইউটার্ন করতে হয়, এখান দিয়ে ইউটার্ন করে তারপরে আমরা মেরিন ড্রাইভ রোডে ঢুকে যাব। এটা হচ্ছে কক্সবাজার পুলিশ লাইন, এটা শহরের বাইরে পড়েছে। আসলে কক্সবাজার শহরটা কিন্তু খুব ছোট, শহরের বাইরের দিকেই বেশি স্থাপনা। আমরা এই পরিচিত বাম দিকের রোড দিয়ে ঢুকে যাব। সামনে গিয়ে কিন্তু একদম বেড়িবাঁধের রাস্তায় ওঠা যায়, কিন্তু আমরা এই ভেতরের রাস্তাটা দিয়ে যাব। আজকে ছুটির দিন, মূলত একটা লম্বা ছুটি পেয়েছে মানুষজন, যার কারণে প্রচুর ভিড়। মামা, চাঁদের গাড়ির ভাড়া কত করে?
ইনানি পর্যন্ত 3000, বাটোয়াতে 4000, একেবারে 0.8000,
হ্যাঁ হ্যাঁ, কয়জন করে চড়া যায়?
10 জন, 12 জন, হাইস 15 জন।
হায়েস্ট 15 জন। ওটা কি একটা সমিতির আন্ডারে চলে নাকি বুকিং দিতে হয়?
হ্যাঁ, সময়টি আছে না, বুকিং দেওয়া লাগে না, ওই যে এক একজন আগে এক একজনের ক্যাব নিতে পারেন আর কি, সিরিয়াল আছে।
তাহলে
আবার এখানে বাইকও ভাড়া পাওয়া যায় সব ওই যে বাইকে।
ও বাইক ভাড়া পাওয়া যায়, নিজেরা নিজেরা চালানো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার ডকুমেন্টটা জমা দিবেন,
এটা কি ডকুমেন্ট জমা দেওয়া লাগে?
এই যে আইডেন্টি কার্ড, যে হোটেল রাখবেন এই হোটেলের গ্যারান্টার।
Identity card, ও আচ্ছা আচ্ছা, ভোটার আইডি কার্ড দেওয়া লাগে।
হ্যাঁ, ঘন্টা 500।
কত করে নেয় ভাড়া? ঘন্টা 500? ওরে বাবা, অনেক টাকা। তা মনে করেন ওই যে সারাদিনের জন্য নিলে আবার?
দিন কোনো সিস্টেম নাই, ঘন্টা হিসাব। আপনার আধা ঘন্টা ঘুরে, 1 ঘন্টা ঘুরে, মানে এমনি 1000 টাকা জমা দিবেন, বের করে বের করে নেবেন, দেওয়া লাগলে আবার আসি দিবেন।
এটা হচ্ছে কক্সবাজার কলাতলি গ্রাম। এখান দিয়ে আমরা মেরিন ড্রাইভ রাস্তায় বেরোচ্ছি। বন্ধুরা দেখেন কিরকম জ্যাম পড়েছে। 3-4 দিনের একটা লম্বা ছুটি পাওয়ার কারণে প্রচুর মানুষ এসেছে কক্সবাজার, যার কারণে যানজট অনেক বেশি। সাধারণত এরকম জ্যাম থাকে না।
অবশেষে আমরা কলাতলির রাস্তা পার হয়ে এখন মেরিন ড্রাইভে ঢুকে পড়েছি। আমার মনে হয় বাংলাদেশের সকলের কাছেই এটি অতীব পরিচিত একটি রাস্তা। যারাই আপনারা কক্সবাজার বেড়াতে এসেছেন তারা সকলেই এই রাস্তাটি চিনেন, যার এক পাশে রয়েছে সবুজে ঘেরা পাহাড় আর অন্য পাশে রয়েছে নীলাভ সমুদ্র, আর মাঝখানে রয়েছে ছায়া সুনিবিড় ঝাউগাছ। আমরা এখন ঝাউ গাছের ছায়া ধরে ধরে হিমছড়ির পথে ছুটে চলছি।
বন্ধুরা আমরা মেরিন ড্রাইভ রাস্তা ধরে ছুটে চলছি, আর এখানে দেখেন বিচের অবস্থা খুব একটা ভালো নয়, এই জন্য বড় বড় বালি দিয়ে এই বস্তায় করে বাদ দিয়ে রাখা হয়েছে, কারণ বর্ষার সময় পানি অনেক উপর পর্যন্ত উঠে যায় এবং পাড় ভেঙে যায়, যার কারণে এই বালি পাত দেওয়া হয়েছে। আসলে পরিবেশ দিনে দিনে খুবই বিপর্যস্ত হচ্ছে, যার কারণে আগে যে সৌন্দর্য আমরা উপভোগ করতে পারতাম তার অনেক কিছুই এখন কিন্তু আমরা পারি না। এখানে এই মেরিন ড্রাইভ রোডে আসলে যেটা আপনাদের খুব ভালো লাগবে সেটা হচ্ছে দুই পাশে অসংখ্য ঝাউবন এবং এক পাশে পাহাড় আর আরেক পাশে সমুদ্র। একদম পুরোটা রাস্তা জুড়েই এরকমের। আপনারা যত সামনে যেতে থাকবেন ততই এরকমের সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবেন।
বর্তমানে এই মেরিন ড্রাইভ রাস্তায় একটি নতুন সার্ভিস চালু করা হয়েছে, সেটা হচ্ছে বিআরটিসি বাস সার্ভিস। এর পাশাপাশি লাক্সারি বাস সার্ভিসও রয়েছে। এই বাসে করে আপনারা একদিনে পুরো মেরিন ড্রাইভের সমস্ত স্পট সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তার পাশাপাশি দোতলায় বসে উপভোগ করতে পারবেন অভূতপূর্ব দৃশ্য। ইনশাল্লাহ আমাদের এবারের কক্সবাজারের ভ্রমণেও থাকছে এরকমই একটা পর্ব। আমরাও বিআরটিসি বাসে যাত্রা করব ইনশাআল্লাহ। আর সেই পর্বে আপনাদেরকে কক্সবাজারকে নতুন করে চিনাবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে হিমছড়ি। এখানে হিমছড়ি ঢোকার জন্য এন্ট্রি আছে, ফি দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হয়। আমরা এখন হিমছড়ি চলে এসেছি, এখানে আমরা নামবো। বন্ধুরা আমরা এখন হিমছড়ি এসেছি। এখানে এটা হচ্ছে গাড়ি পার্কিং। এখানে গাড়ি, সিএনজি, অটো সবকিছু পার্কিং করে। অনেকে অটো নিয়েও এই হিমছড়ি পর্যন্ত চলে আসে। আমরা এখন ভেতরের দিকে যাব।
এখানে দুই পাশে অনেক দোকান আছে, এখানে আপনারা চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। এই যে চকলেট আছে, আচার আছে, এই যে বিভিন্ন টাইপের আচার আছে, ব্যাগ আছে, বিভিন্ন লেডিস আইটেম আছে, প্রসাধনী সামগ্রী, খাবারের দোকানও আছে, চশমা আছে। এখানে এই যে বার্মা থেকে আগত বিভিন্ন পণ্য সামগ্রী আছে, এগুলো হচ্ছে বাদাম, এগুলো বার্মিস। এখানে আচার আছে, বিভিন্ন টাইপের আচার ঝোলানো আছে। বন্ধুরা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাউন্টারে এসেছি। এখানে আমরা হিমছড়ি যাওয়ার জন্য দুটো টিকিট কেটে নিব। প্রচুর ভিড় আজকে এখানে, মানুষজন অনেক বেশি আসছে। কত করে টিকিট ভাই? চল এদিকে লাগা, সিরিয়াল লাগা। টিকিট কত করে? 35 টাকা করে টিকিট। বন্ধুরা, আমরা দুজন এখন ঢুকে গেলাম। ভালো আছেন না? এদিকে ঝর্ণা, আমরা চলেন আগে ঝর্ণাটা দেখে আসি। আমার জীবনে প্রথম যে ঝর্ণাটা আমি দেখেছিলাম সেটা হচ্ছে এই হিমছড়ি ঝর্ণা। এটা একদম কমন একটা ঝর্ণা। এই বাংলাদেশের সবচেয়ে আরামে যে ঝর্ণাটা দেখা যায় সেটা হচ্ছে এই হিমছড়ি ঝর্ণা। যদিও এটা এখন নষ্ট হয়ে গিয়েছে। এখানেও দুই পাশে অসংখ্য দোকান রয়েছে। ছিল না, এখানে বিভিন্ন টাইপের ফ্রুটস আছে। এগুলো কত করে? এগুলো কত?
50 50।
এগুলো 50। পেঁপে
50।
সবই 50 না বাটি? এখানে দুই পাশে শুধু ফলের দোকান। প্লেট কত? 50। এখানে যাই খাবেন আপনার 50 টাকা করে দাম। দোকান শেষেই এখানে একটা ওয়েটিং রুম রয়েছে, রেস্ট রুমও বলতে পারেন আপনারা। আসলে এই জায়গার প্রাকৃতিক যে সৌন্দর্য ছিল এটাকে এখন কিছুটা আর্টিফিশিয়াল করে ফেলা হয়েছে, যার কারণে হিমছড়ির যে আসল সৌন্দর্য সেটা নাই। আপনার কাছে মনে হবে আপনি কোনো রেস্টুরেন্টে এসেছেন। এই ঝর্ণাটা দেখেন, এই যে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে। আগে এটা প্রাকৃতিকভাবে ছিল, এখন প্রাকৃতিক সৌন্দর্য একদমই নষ্ট হয়ে গিয়েছে এবং মানুষজন আসলে কি করবে। বাংলাদেশে প্রাকৃতিকভাবে কোনো সৌন্দর্যমণ্ডিত জায়গা এভাবে নষ্ট করা যায়, এটা বাংলাদেশে না আসলে বোঝা যায় না। যে আমরা ঝর্ণার নিচে চলে এসেছি, এটাই হচ্ছে ঝর্ণা। দেখেন এখানে অনেকেই ছবি তোলে। এই সেই ঝর্ণা, প্রচুর পানি পড়তেছে এবং আমি অলমোস্ট ভিজে যাচ্ছি। যদিও এটা পুরোটাই আর্টিফিশিয়াল, আসলে সেই ন্যাচারাল ভাবটা এখন আর নাই, এটা দেখার তেমন কিছু নাই। চলেন সামনে যাই, পাহাড়ের উপরে উঠি।
বন্ধুরা, আমরা হিমছড়ির ঝিরঝিরি একটা ঝর্ণা দেখে এখন পাহাড়ের উপরে উঠব। দেখি পাহাড়ের উপর থেকে এই সমুদ্রের দৃশ্যটা কেমন আর উপরের ওই সাইডের পাহাড়গুলো কেমন, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা আবার এন্ট্রিতে চলে এসেছি। এন্ট্রি থেকে ঢুকে এই ডান দিকে গেলে হলো ঝর্ণা, আর এইদিকে হচ্ছে পাহাড়ে ওঠার পথ। আমরা এখন পাহাড়ে উঠব। প্রচুর মানুষ আসছে পাহাড়ে ওঠার জন্য, চমৎকার সিঁড়ি করে দেওয়া হয়েছে। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে।
যদিও এই পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি করা রয়েছে, কিন্তু তারপরও উপরে উঠতে একেবারে দম বের হয়ে যায়। আমাদের মোটামুটি 10 মিনিটেরও বেশি সময় লাগলো এই পাহাড়ের চড়াইয়ের উপরে উঠতে।
বন্ধুরা, আমরা অর্ধেক পথ চলে এসেছি। এখানে একটা ফটো বুথ রয়েছে।
হিমছড়ির এই ফটোবুথ থেকে আপনারা সমুদ্রের অপূর্ব দৃশ্য দেখতে পাবেন, আর ঠিক তার অপোজিটেই রয়েছে পাহাড়ের অপূর্ব দৃশ্য। মূলত এখান থেকে আপনাদের যত দূর চোখ যাবে শুধু পাহাড় আর পাহাড়। কিন্তু এই পাহাড়ি অঞ্চলগুলো আমাদের কখনোই ঘুরে দেখা হয় না।
আমরা একদম হিমছড়ির চূড়ার কাছাকাছি চলে এসেছি। আসলে খুব ভালো ট্রেকিং এক্সপিরিয়েন্স থাকলে উঠতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। আমরা মোটামুটি এখন পাহাড়ের উপর উঠে পড়েছি। উঠতে খুব বেশি সময় লাগলো না, মাত্র 5 মিনিটই আমি চলে আসলাম। যদিও আপনাদের যাদের নানা রকম শারীরিক সমস্যা রয়েছে তারা একটু ধীরে সুস্থে রেস্ট নিয়ে নিয়ে উঠবেন। এই যে আমরা হিমছড়ি চলে এসেছি, এখানে একটা দোকান রয়েছে। বন্ধু, এক্সপিরিয়েন্স কি?
হ্যাঁ, অনেক উপরে, কষ্ট তো হয়েছেই।
ডাল অবস্থা না? বন্ধুরা, এখানে দোকানের ভেতরে ওয়াশরুম রয়েছে, আপনারা চাইলে ওয়াশরুমে যেতে পারেন। কত করে ওয়াশরুম? 20 টাকা করে না? এখানে আপনারা যারা আসবেন তাদের ওয়াশরুমের প্রয়োজন এখান থেকে সারতে পারেন, 20 টাকা করে। আর এখানে দোকান আছে, এখানে আপনারা ড্রিঙ্কস পাবেন, বিভিন্ন রকম খাবার পাবেন। ভাই, আপনারা স্যালাইন কত করে বিক্রি করেন?
স্যালাইন হচ্ছে এখানে 10 টাকা।
10 টাকা করে। আর পানি?
পানি হচ্ছে আপনার হাফ লিটার 25 টাকা, 1 লিটার 35 টাকা।
ও আচ্ছা আচ্ছা, একটু বেশি নেন না, অনেক উপরে উঠাতে হয় এই জন্য না?
হচ্ছে আমাদের কস্টিং পার পিস 100 টাকা করে, এই জন্য আমাদের এটা 5 টাকা 10 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এত উপরে যে সার্ভিস দিচ্ছেন এটাই আলহামদুলিল্লাহ। সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, নতুন করে ওয়াচ টাওয়ারটা তৈরি করা হয়েছে। এবং এই পাশে আর একটা পাহাড় রয়েছে, এখান দিয়ে নিচে নামা যায়। এখানে ওয়েটিং লাউঞ্জ রয়েছে, এখানে চলে আসলাম। ভাই কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই, খুবই সুন্দর জায়গা।
কোথা থেকে আসলেন?
আমরা আসছি সেই ঢাকা থেকে, ঢাকা আপনার ডেমরা।
ঢাকা থেকে। ঢাকা কোথায়? ডেমরা। আমরা মোহাম্মদপুর থেকে আসি। হ্যাঁ, ধন্যবাদ, দেখা হবে।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, এই পাশে পাহাড়ের দৃশ্য অত্যন্ত চমৎকার।
এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুন গাছ। এই যে এগুলো অবশ্য ছোট ছোট সেগুন গাছ। একটা সেগুন গাছ বাড়তে অনেক সময় লাগে, প্রায় 40-50 বছর পরে এগুলো অনেক বিশাল আকার ধারণ করে এবং তখন এগুলো পরিপক্ক হয়। কিন্তু এখনকার যুগে মাত্র 10-15 বছরের মধ্যে এই গাছগুলো কেটে ফেলে, যার কারণে আকারে খুব ছোট ছোট হয়। এদিকে পাহাড়ি অঞ্চল শুরু হয়ে গিয়েছে, কক্সবাজারের পাহাড়ি অঞ্চলগুলো সব এদিকে। এদিকে কোনো বসতিও নেই এবং সাধারণত ট্যুরিস্ট এখানে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কিছুদিন আগেও এখানে একদল ট্যুরিস্ট গিয়েছিল এবং এর মধ্যে থেকে একজন হারিয়ে গেছে এবং একজন মারাও গেছে, এরকমের খবর পেয়েছি। যার কারণে আপনারা কখনোই ঝুঁকি নিয়ে ট্রেকিং করতে গিয়ে অতি উৎসাহে পা দিতে যাবেন না। বন্ধুরা, নিচটা দেখে আমরা আবার উপরে চলে আসলাম। এখানে ছোট্ট একটা টিলার মতো জায়গা, এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আবার এখানে দূরের দৃশ্য দেখার জন্য একটা বাইনোকুলার আছে। এই টেলিস্কোপের সাহায্যে আপনারা সমুদ্রের দৃশ্য দেখতে পারবেন। আমরা উপরে গিয়ে জানি দেখি এখানে কয় টাকা লাগে। চলেন। কি অবস্থা ভাই, ব্যবসা কেমন চলে?
চলে ভালো।
কত করে আপনারা এটা নেন?
30 টাকা।
30 টাকা না? আপনারা এটা কি আপনারা বানাইছেন নাকি?
না না, ওগুলো ওগুলো বন অধিদপ্তরের।
হ্যাঁ, ও বন অধিদপ্তর লিজ নিছেন নাকি? এভাবে টেলিস্কোপ দিয়ে আপনারা দেখতে পারবেন। আমি একটু দেখার চেষ্টা করি দেখি আসলে কি আছে। কই দেখা যায় না তো কিছু।
একটা বন্ধ করে একটা দিয়ে দেখতে হবে।
ও আচ্ছা, যে আলোর কারণে আসলে দেখা যাচ্ছে না, এটা খালি চোখে দেখা যাবে। ও, এই যে দূরে আমরা নৌকা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসলে ভালোই দেখা যায়। হ্যাঁ, আপনারা এসে এটা এক্সপিরিয়েন্স করতে পারবেন, খুব ভালো একটা জিনিস। তো কি অবস্থা, ব্যবসা এখন কেমন?
আমরা প্রতি পিস 5 টাকা করে নিই ছবি, চয়েস করে নেবেন আপনার যেটা ভালো লাগবে। ধরেন আমি যতটুকু তুলি সবগুলো যদি আপনি নিয়ে নেন তাহলে পিস 3 টাকা করে।
3 টাকা করে।
আরও যদি আপনি চান তাহলে একটু ডিসকাউন্ট দিই অবশ্যই।
বন্ধুরা, এই পাশেও একটা ভিউ পয়েন্ট রয়েছে হিমছড়ির। আসলে এই জায়গাটার স্পেস খুব ছোট, আগে মানুষজন কম আসতো, যার কারণে অনেক বড় মনে হতো স্পেস। এখন প্রচুর মানুষ আসে। এই পাশ দিয়ে ওই যে ওই পাশের সমুদ্রের দৃশ্যগুলো দেখা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে সর্বশেষ সীমানা। এরপরে আর দর্শনার্থীদের ওইদিকে যেতে দেয় না, কারণ ওইদিকে বনাঞ্চল আর ওইখানে একটু ঝুঁকি রয়েছে, যার কারণে ওখানে যাওয়া যায় না। এখানে দূর থেকে সমুদ্রের দৃশ্যটা অত্যন্ত চমৎকার দেখা যায়। ওই যে দেখেন দূরের সমুদ্র খুব চমৎকারভাবে দেখা যাচ্ছে।
যদিও বিচের পাড়ে দাঁড়িয়ে সমুদ্রের পানিকে ঘোলা দেখা যায়, কিন্তু আকাশের উপর থেকে এর কালার একেবারে স্বচ্ছ নীল। তার পাশাপাশি সবুজ পাহাড়ের দৃশ্য এই হিমছড়িকে করে তুলেছে অপরূপ সৌন্দর্যের আধার। এই বিরল টানেই তো প্রতিদিনই এখানে ছুটে আসে হাজার হাজার দর্শনার্থী। আর আমরাও তাই বারবার ছুটে আসি এই সাগরের মোহনীয় দৃশ্য উপভোগ করার জন্য।
বন্ধুরা, এদিকটা আর একটা পথ আছে, আপনারা এই পথ দিয়ে নামতে পারেন। এই যে দেখেন, এখান দিয়ে অবশ্য পাহাড়ি পথে আপনাদের নামতে হবে। আমরা এখন পাহাড় বেয়ে বেয়ে নামছি। এখান দিয়ে একটু তাড়াতাড়ি নামা যায়, কিন্তু সাবধান, আপনারা যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে পড়ে যাবেন। তাই আগে অভিজ্ঞতা না থাকলে এই পথে আসলে আসবেন না। এবং এদিক দিয়ে খুব দ্রুত নামা যায়। আর বর্ষাকালে এই পথে আপনারা আসবেন না, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়, পিচ্ছিল হয়ে যায়। এদিক দিয়ে পাহাড়ি পথে আসলাম, তাই আমাদের সময় একটু কম লাগলো। ওদিক দিয়ে আসতে একটু বেশি সময় লাগে। পিঁপড়ার মতো মানুষ আসছে আজকে। এই যে অনেক মানুষ দেখেন, একদম মনে হয় যে ভোটার আইডি কার্ডের রেজিস্ট্রেশন হচ্ছে, এরকম একটা ব্যাপার। সবাই লাইনে দাঁড়ায় আছে, কিন্তু আসলে না, আমরা সবাই হিমছড়ি দেখার জন্য আসি। বন্ধুরা, এটা হচ্ছে বাহিরের পথ, আসলে ঢোকার পথ একটা, আর বাইরের পথটা এদিক দিয়ে ঘুরে আসতে হয়। আমরা বের হয়ে গেলাম, যে লেখাই আছে এখানে বাহিরের পথ, এটা হচ্ছে প্রবেশ পথ। আবার সেই হিমছড়ি বাজারে চলে এসেছি আমরা। আমরা এখন এখান থেকে সরাসরি ইনানি বিচ চলে যাব, দেখি শেষ বিকালটা ওইখানে কেমন কাটে।